ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে আগামী বছরে রাজ্যের সরকারি কর্মচারীদের বৃদ্ধি পাচ্ছে ডিএ। আগামী বছর মানে 2025, আর কয়েকটা দিন পেরোলেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করতে চলেছে। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বেশ কিছুদিন ধরে আগামী জানুয়ারি মাসে সমস্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাড়বে সরকার, সেই নিয়ে কিন্তু নানা রকম জল্পনা কল্পনা চলছে। অনেকেই দাবি করছে নাকি আগামী অর্থভর চেয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে চলেছে। এর পাশাপাশি কেননা এখন বর্তমানে নিত্য প্রয়োজন নানা রকম কিন্তু জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাওয়ায় সরকারি কর্মচারীদের জীবন ধারণের বেশ অনেকটাই প্রবলেম হচ্ছে। এর পাশাপাশি কি বলা হয়েছে? এর পাশাপাশি বলা হয়েছে যে কেননা সরকারি হিসেবে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং টাকার দাম হ্রাস পাওয়ায় প্রতি বছর কিছু কিছু পরিমাণে কিন্তু মহার্ঘ ভাতা সরকারি কমিটির জন্য বৃদ্ধি করা হয়। কিন্তু এখন বর্তমানে রাজ্য সরকার রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের যে পরিমাণ মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছেন সেটা যথেষ্ট নয়, এই দাবি তুলছেন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীরা। আর সেই দাবি তুললেই তারা কিন্তু রাজ্য সরকারের কাছে দাবি জানিয়ে কেন্দ্র সরকারের মতো আমাদেরও কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে হবে। এর পাশাপাশি আগামী অর্থবর্ষে যে রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি পাচ্ছে কিনা সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে বেশ অনেকগুলো সংবাদ মাধ্যমে তাদের প্রতিবেদনে প্রকাশ করে দিয়েছে খবরটা। যে সমস্ত খবরে হেডলাইনে বলা হয়েছে যে রাজ্যের তৃণমূল সরকার আগামী 2025 অর্থবর্ষের শুরুতেই কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে চলেছে। এই নিয়ে কিন্তু এখনো কোনো রকম কিন্তু অফিসিয়াল ঘোষণা হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। কিন্তু আগামী 2026 সালে বিধানসভা ভোট, আর ভোটের আগেই বর্তমানে রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি বাড়িয়ে দিয়েছে, যে তাদের মন জয় করতে করতে কিন্তু চাইবে না, সে কথা কিন্তু ভুলে গেলে চলবে না। সুতরাং সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা যে বৃদ্ধি পেতে পারে এ কথা কিন্তু বেশ অনেকটাই গ্রাহ্য। এর পাশাপাশি ডিএ বৃদ্ধি নিয়ে সরকারের বক্তব্য কি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন থেকে প্রায় এক বছর আগে অর্থাৎ 2023 সালে 2023শে ডিসেম্বর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল। আর এই ঘোষণা হওয়ার পরেই কিন্তু চলতি অর্থবর্ষে দুবার কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়। প্রথমবারে হয়েছিল 2023 সালে জানুয়ারি মাসে, যেখানে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয় 4%, এবং দ্বিতীয়টা কিন্তু হয়েছিল এপ্রিল মাসে, যেখানে মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করা হয়। আর এই বৃদ্ধি করার ফলে কিন্তু এখন বর্তমানে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীরা 14% মহার্ঘ ভাতা পাচ্ছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.